আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আর নয় দুশ্চিন্তা, আর নয় ভাবনা ইংরেজি বিষয়টাকে নিয়ে, কেননা চলে এসেছে তোমাদের জন্য টিপু সুলতান স্যারের লেখা এক্সট্রিম vocabulary ফর স্কুল বইটি। এই বইটিতে শত শত হাজার হাজার শব্দ ভাণ্ডার রয়েছে, যে শব্দ ভাণ্ডার তোমাদের ইংরেজি লেভেলটাকে আপ করতে পারবে ইনশাল্লাহ। সো এই বইটি তোমাদের জন্য অনেক অনেক প্রয়োজন এবং চলো আমরা দেখে নিই এই বইটিতে কি কি রয়েছে। প্রথমে রয়েছে একটি ইন্ডেক্স, আর ইন্ডেক্সে অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে যেগুলো তোমাদের বেসিক থেকে শুরু করে তোমাদের যে ফার্স্ট পার্ট রয়েছে সেটা কভার করবে ইনশাআল্লাহ, এবং সেকেন্ড পার্টের ছোঁয়া এখানে আছে, বোর্ড প্রশ্নও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 4 নম্বর পেজে রয়েছে কতগুলো ভার্বের ফর্ম, প্রেজেন্ট, পাস্ট, তারপর পাস্ট প্রেজেন্ট ফর্ম। 75 নাম্বার পেজে রয়েছে কতগুলো ওয়ার্ড এবং তার সিনোনিমস। তার মানে আমরা কিন্তু পরীক্ষায় এই জিনিসগুলো ফেস করি। তারপর আমরা চমৎকারভাবে দেখতে পাচ্ছি 131 নম্বর পেজে রয়েছে প্রিপোজিশনের ব্যবহার, কিভাবে তোমাদেরকে প্রিপোজিশনগুলো ব্যবহার করতে হবে সে বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে এবং চমৎকার ওয়েতে যেগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো আমাদের পরীক্ষায় আসবে সেগুলো তুলে ধরা হয়েছে এই বইটির মাধ্যমে। তারপর দেখতে পাচ্ছি পার্ট 31-এ ইনফিনিটিভ নিয়ে আলোচনা করা হয়েছে চমৎকার ওয়েতে। এখানে আমরা যে ফুল ইনফিনিটিভ এবং বেয়ার ইনফিনিটিভ সম্পর্কে অবগত আছি এই বিষয়টি তুলে ধরা হয়েছে এখানে। তারপর রয়েছে বোর্ড প্রশ্ন, যা তোমাদেরকে অনেক অনেক সাহায্য করবে। ঠিক দেখতে পাচ্ছ এই বইটির পেছনে দেওয়া হয়েছে ইউটিউব চ্যানেলটা learning destination, তোমরা চাইলে এই চ্যানেলটি ঘুরে আসতে পারো। তো এই বইটি হচ্ছে যারা স্কুলে পড়াশোনা করছে তাদের জন্য খুবই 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 কার্যকরী একটি বই এবং এই বইটি কিন্তু সীমিত সংখ্যক আমাদের হাতে আছে। অবশ্যই তোমাদেরকে এই বইটি সংগ্রহ করে নিতে হবে, আর সংগ্রহ করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং শুধু ঢাকাতে নয়, সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি। সো অবশ্যই এই বইটি তোমরা সংগ্রহ করবে।